বৃষ্টির জলকে বলা হয় প্রাকৃতিক সার। এর মধ্যে থাকে নাইট্রোজেন, অক্সিজেন এবং নানান রকম খনিজ লবণ, যা গাছের বৃদ্ধি হতে অনেক সাহায্য করে। তবে প্রতিটি জিনিসের যেমন ভালো দিক আছে, তেমনি খারাপ দিকও আছে। ঠিক তেমনিভাবে বর্ষাকালে অবিরাম বৃষ্টির কারণে বাতাসে জলীয় বাষ্প বেড়ে যায় এবং গাছের পাতায় ও মাটিতে অতিরিক্ত আর্দ্রতা জমে। তখনই শুরু হয় বিভিন্ন রকম পোকামাকড়ের উপদ্রব, যা আমাদের গাছকে মারাত্মক ক্ষতিগ্রস্ত করে তোলে। তাই বৃষ্টির সময় গাছকে রক্ষা করার জন্য আমাদের একটি বিশেষ জিনিস ব্যবহার করতে হবে, যা প্রাকৃতিকভাবে গাছকে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করবে। আজ আমি সেই নিয়েই তোমাদের সঙ্গে আলোচনা করব। তাই অনুরোধ রইল ভিডিওটা যেন শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আমার হাতে তোমরা যে জিনিসটা দেখছো সেটা হলো দশ হাজার পিপিএম এর একটি নিম তেল। তোমরা খুব সহজেই এটি পেয়ে যাবে কাছাকাছি কোনো নার্সারি থেকে। দাম পড়বে একশো এমএল এর জন্য দেড়শো থেকে দুশো টাকা মতো। এই নিম তেল নিয়মিত গাছে স্প্রে করতে পারলে গাছ থেকে পোকামাকড় অনেকটাই দূরে থাকবে। এবার একটা জিনিস মাথায় রাখতে হবে, নিম তেল যেহেতু তেল জাতীয়, তাই এটা সরাসরি জলে মেশে না। এর জন্য আমরা এখানে ব্যবহার করব ডিশ ওয়াশ লিকুইড। ডিশ ওয়াশ মূলত স্টিকার হিসেবে কাজ করবে। তোমরা চাইলে যে কোনো কোম্পানির ডিশ ওয়াশ ব্যবহার করতে পারো। আমি এখানে একটি ড্রপার ব্যবহার করছি। যদিও নিম তেল প্রাকৃতিক জিনিস, তবুও এটা মেপে ব্যবহার করতে হবে। সঠিক পরিমাণ হলো এক লিটার জলের জন্য দেড় থেকে দুই এমএল, মানে প্রায় তিরিশ থেকে চল্লিশ ফোঁটা। ডিশ ওয়াশও সমান পরিমাণে ব্যবহার করতে হবে, মানে এক লিটার জলের জন্য তিরিশ থেকে চল্লিশ ফোঁটা। যদি এর থেকে বেশি ব্যবহার করো তাহলে গাছের পাতা পুড়ে যেতে পারে এবং গাছের বৃদ্ধি বন্ধ হয়েও যেতে পারে। এরপর জলের বোতলে দুটো জিনিসকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এতে তেল এবং ডিশ ওয়াশ দুটোই সমানভাবে জলে মিশে যাবে। তারপর এই সলিউশনটা স্প্রে মেশিনে ভরে নিলেই হয়ে গেল। আমি এখানে যে স্প্রেয়ারটা ব্যবহার করছি সেটা আমি আমার কাছের নার্সারি থেকে ষাট টাকায় কিনেছিলাম। যদি তোমরা এই স্প্রেটা প্রতি পনেরো দিন অন্তর করতে পারো, বিশেষ করে বর্ষাকালের বৃষ্টির ফাঁকে ফাঁকে, তাহলে গাছে প্রাকৃতিকভাবে একটা শক্তিশালী প্রোটেকশান তৈরি হবে, যা পোকামাকড়কে অনেকটাই দূরে রাখবে। তবে খেয়াল রাখবে, দুপুরে রোদ থাকাকালীন সময় কখনোই স্প্রে করা যাবে না। ভোরবেলা বা বিকেলের দিকে স্প্রে করাই সবথেকে ভালো। তাহলে আজকের ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা তোমাদের একটু হলেও ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি তোমরা ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো করে নিও।